হ্যালো এভরিওয়ান, সো এটা হচ্ছে আমি রিসেন্টলি একটা প্রজেক্ট করতেছি, যেটা হচ্ছে লন্ডনের একটি মসজিদ। তো মসজিদের একটি ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে আমি এখানে প্রাইমারি কালারটা গ্রিন করেছিলাম। সো ক্লায়েন্ট বলতেছে যে can you আক্স, বলতেছে can I ask one things other regarding to colour, you replace green with purple and is the colour beautiful. Okay, so client বলতেছে যে এই যে কালারটা গ্রিন কালারটা, এই গ্রিন কালারটা কি আমরা হচ্ছে পার্পল করতে পারি কিনা, অর্থাৎ লোগোর যে কালার আছে সেটা করতে পারি কিনা। এখন ওয়েবসাইটটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে করা। এখন ওয়েবসাইটের অনেক জায়গায় কিন্তু গ্রিন কালার আছে, যেমন টাইটেলে এবং অনেক জায়গায় আসলে গ্রিন কালার আছে। আপনারা যদি দেখেন, আমি যদি দেখাই যে এখানে অনেকগুলো পেজ আছে এবং এখানে অনেকগুলো জায়গায় গ্রিন কালার আছে। তো আমি যখন সব জায়গায় যদি চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু সমস্যা, মানে ক্লায়েন্ট বলতেই পারে যে একটা কালার পছন্দ হচ্ছে না, আমি আর অন্য একটা কালার ইউজ করব। সো এটার জন্য আমি এখন কী করতে পারি, তো প্রথমত ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি চলে যাব পেজে, এবং পেজে যাওয়ার পরে আমি এখান থেকে জাস্ট হোম পেজটা ওপেন করব এডিট উইথ এলিমেন্টরে। ওকে, সো এডিট উইথ এলিমেন্টরে গিয়ে আমরা জাস্ট Primary Color এবং সেকেন্ডারি কালার চেঞ্জ করে দিব। এতে করে কী হবে, ওয়েবসাইটের আসলে যতগুলো জায়গায় এই যে গ্রিন কালার আছে সবগুলো পার্পলে চেঞ্জ হয়ে যাবে। তো এর জন্য আমার একটা কালার পিকার আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কালার পিকার নিচ্ছি যাতে করে এই কালারটা পিক করতে পারি। তো আমি এই যে ডার্ক পার্পল যেটা আছে সেটা আমি সিলেক্ট করলাম, করে আমি কালার কোডটা কপি করে নিলাম এবং এখানে গিয়ে আমি জাস্ট যাব হচ্ছে সাইট সেটিংয়ে। ওকে, এখানে ক্লিক করলে সাইট সেটিং এবং গ্লোবাল কালার, এখানে দেখেন Primary Color সেট করা আছে। ওকে, তো এখানে ক্লিক করে আমি জাস্ট প্রাইমারি কালারটা এটা করে দেবো, পার্পল করে দেবো, এবং এই কালারটাও আমি এখান থেকে পার্পল করে দেবো। বাট এই কালারটা পার্পলটা আমি একটু লাইট করতে চাচ্ছি, একটু লাইট করবো, আর এটা ডার্ক। ওকে, এখন আমি সেভ চেঞ্জ করব। তো যখন আমি সাইট সেটিংয়ে গ্লোবাল কালার চেঞ্জ করলাম, তো আমি যদি এখান থেকে ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু সবগুলো কালার চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমার কিন্তু হ্যাসেল ছাড়াই আমি কালারগুলো চেঞ্জ করতে পারলাম। অর্থাৎ এক জায়গায় কালার চেঞ্জ করলে সব জায়গায় পরিবর্তন হয়ে গেল। তো ইজিলি যখন আমরা সাইট তৈরি করি তখন যাতে করে এইভাবে সাইট তৈরি করি, এতে করে কী হবে, পরবর্তীতে সাইট কাস্টমাইজ করা, এটা হচ্ছে প্রপার ওয়েতে সাইট তৈরি করা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে যাবেন।